Moon কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি পাস্তা বানাবো, একটু অন্যভাবে আমি পাস্তাটা আজকে বানাবো নিউ স্টাইলে। তো এইভাবে পাস্তা বানালে কিন্তু অসাধারণ হয় খেতে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন কিভাবে আমি পাস্তাটা বানাই। একদমই বাড়িতে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে আমি পাস্তাটা বানাবো। প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দেব। জলে সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে পাস্তাটা একদম ঝরঝরে হয়। জলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলোকে কিন্তু আমি এইটি পারসেন্ট সেদ্ধ করে নেব। একদম সেদ্ধ করে নিলে কিন্তু হবে না। পাস্তাগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তি দিয়ে কি সুন্দর ভেঙে যাচ্ছে। আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়েছে পাস্তাগুলো, একটা গায়ে কিন্তু একটাও লেগে নেই। তেলটা দেওয়ার কারণেই কিন্তু ঝরঝরে হয়েছে। আপনারা অবশ্যই তেল দিবেন, তাহলেই কিন্তু ঝরঝরে হবে। এবারে কড়াইয়ে আবারও কিন্তু আমি জল দিয়েছি। কিছু এখানে সবজি নিয়েছি, সবজিগুলোকে আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে নেব আলু এখানে কুচিয়ে নিয়েছি এইভাবে, ক্যাপসিকাম আর গাজরটাকে আমি হালকা একটু ভাপিয়ে নেব। একদমই হালকা আমি ভাপিয়ে নেব, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। হালকা ভাপানো কিন্তু হয়ে গেছে। গ্যাসের জলটা অফ করে নামিয়ে নিচ্ছি এটা। কড়াইয়ে আমি একটু বাটার দিচ্ছি। আপনারা কিন্তু শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, আমি একটু বাটারটা দিলাম, তাহলে কিন্তু টেস্টটা আরো ভালো হয়। এবার আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে একটু। হালকা ভাজা হয়েছে। এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি।
এরপরে আমি আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন আমি সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এখন আমি স্বাদ মতো নুন দিচ্ছি যাতে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি টমেটো পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ গন্ধ চলে যাচ্ছে টমেটোর, ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। সমস্ত সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এখন আমি এর মধ্যে ভিনিগার, টমেটো সস অ্যাড করলাম আর একটু পিৎজা পাস্তা সস দিলাম। আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা না দিলে কিন্তু টেস্ট কোনো বাড়া কমা হবে না, এটা না দিলেও চলবে। এখন আমি পাস্তাটা দিয়ে দেব। দেখুন পাস্তাগুলো কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু একটাও লেগে নেই। পাস্তা মশলা আমি এখানে একটা ব্যবহার করলাম। পাস্তাটা কিন্তু রেডি। দেখুন পাস্তাটা কত সুন্দর হয়েছে দেখতে, এটা কিন্তু খেতেও অসাধারণ। আমি সার্ভ করছি। আজকের পাস্তার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো, টাটা।